না, তুমি বসো এর মধ্যে, এর মধ্যে বসো, আমি নিয়ে যাচ্ছি। বসো, গাড়ির মধ্যে বসো। এটা ধরো, বোতল ধরো, জলের বোতল ধরো। হুম, আচ্ছা যাও। এটা
ব্লগ বানাচ্ছি, ব্লগ। যাও দিয়ে দাও, উপরে যাও, যাও না।
হুম
বাবা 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 বাবা
হুম। চিপস বেশি খাওয়া ভালো না।
তো আমার বিছানাটা গোছানো হয়ে গেল, কিন্তু এই বিছানা কয় মিনিট ঠিক থাকবে তার তো ডয় না। ওই দেখো, বলতে বলতে আর একটা কাজ। এই যে
না, জল খাও।
কি করলি তুই এগুলা জলগুলো ফেলে? হ্যাঁ কি করলি? বাড়িতে বাচ্চা থাকলে আচ্ছা হয়, সব সময় কাজ বাড়বে। এত পাজি ছেলেটা। হেই সর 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 সর। এই দেখো জল ফেলে এখন জলের মধ্যে থই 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 করছে। কি করবো এখন, বাচ্চা বাচ্চা মানুষ, পরিষ্কার তো করতেই হবে। দোষ দিয়ে এলাম না। এদিকে ভাত বসেছি, ভাতটাও হয়ে আসছে। ভাতটা বসিয়ে দিয়ে আমি গেছিলাম ঘরটা গোছাতে। ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। এই যে আমার ভাত, আমার ভাত হয়ে গেছে। তো বন্ধুরা রান্নাবাড়ি কাজকর্ম করি। তো আজকে এইটুকুই শর্ট ভিডিও দিলাম। Bye bye.